ঈদের পঞ্চম দিন ঘুরতে বেরিয়ে কি এক অভিজ্ঞতার সম্মুখীন হলাম এবং কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to noobvlogs. তো বন্ধুরা, সবাই মিলে হঠাৎ করে প্ল্যান করে ঘুরতে বের হব, কিন্তু বাইরে যে পরিমাণ রোদ এবং গরম, ছত্রিশ ডিগ্রির মধ্যে আমরা শরীরে চল্লিশ ডিগ্রির তাপমাত্রা নিয়ে বের হয়ে যাই এই রোদের মধ্যেই। প্রথমে আমরা চলে যাচ্ছি দারাজের হাবে, কারণ সেখানে আমাদের একটি পার্সেল ড্রপ করতে হবে। দারাজের অর্ডার এসেছে, তাই সে পার্সেলটি ড্রপ করব দারাজের হাবে গিয়ে। কিন্তু দারাজের হাবে গিয়েও পড়লাম মহা এক বিপদে। ঈদের ছুটি কাটিয়ে তারা প্রথম দিন খুলেছে এবং প্রথম দিন খুলেই তাদের সার্ভার ডাউন, সকালে বসেছিল প্রিন্ট দেওয়ার জন্য। অবশেষে মোবাইলের হটস্পট কানেক্ট করে দারাজের কাজ শেষ করলাম। দারাজের কাজ শেষ করে রওনা হয়ে যায় রমনার উদ্দেশ্যে। মৎস্য ভবনের সামনে রিক্সা থেকে নেমে ফুট ওভার ব্রিজে উঠে গেলাম। ফুট ওভার ব্রিজ ক্রস করলেই রমনার গেট, তো ওখানে আমরা চলে যাচ্ছি। ওখানে ফাহিম এবং আফরোজা আমাদের জন্য ওয়েট করতেছে। তো জামাই বউ চলে আসছে, জামাই বউরের সাথে নিয়ে রমনাতে ঢুকে যায়। আমরা সকলে ভেবেছিলাম যে রমনাতে আজকে ভিড় কম হবে, তো ঈদের পঞ্চম দিন কে আর আসবে ঘুরতে, কিন্তু গিয়ে দেখি একই অবস্থা। চারদিকে মানুষের যে ভিড়, সেই ভিড়ে গরম আরো বেশি বেড়ে গেছে। তো আর কি করার, এই ভিড়ের মধ্যে ঘুরতে হবে, ছবি তুলতে হবে, কিছু করার নাই, যেহেতু চলে আসছি। ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে রমনার এই ব্রিজটা ফাঁকা পেয়ে যায়, কিছুটা কিছুটা ফাঁকা পেয়ে সবাই একে একে ছবি তুলতে থাকে। এদিকে আমি ছবি তুলতে তুলতে একেবারে ঘামাই গেছি, কিন্তু তাদের তো ছবি তোলা শেষ হয় না। এখন আবার এখানে নৌকা চালানো যায়। এই পানিগুলা দেখে মনে হইতেছে গরমের মধ্যে এই পানির মধ্যে ঝাঁপ দিই, কিন্তু এই পানিতে অনেক ময়লা, তাই আর ঝাঁপ দিলাম না। জামাই বউয়ের সাথে আসলে এই এক সমস্যা, তাদের কাপল পিক তোলা শেষ হয় না। কাপল পিক তুলতে তুলতে তারা অস্থির হয়ে যায়, এক একবার এক এক পোজ দিতেছে, মানে তাদের পোজই শেষ হয় না। এদিকে তাদের এগুলা দেখে সাদের ঘুম পাইতেছে, যা আমারও পাইতেছিল। এখন আবার বউ জামাইয়ের পিক তুলতেছে, আবার আমার বলতেছে ভিডিও করেন। তো ঘোরাঘুরি শেষে এবার আমরা চলে আসি বেলি রোডে। বেলি রোডের বুমার্সে গিয়ে আমরা বসে পড়ি, কারণ এই প্লেসটা আমাদের অনেক পছন্দের। ফ্রাইড রাইস কিংবা চাউমিনের সাথে এনি টু আইটেম অথবা থ্রি আইটেম নেওয়া যায়, যার প্রাইসও ডিফারেন্ট আছে। টু আইটেম নিলে প্রাইস কিছুটা কম পড়ে, থ্রি আইটেম নিলে প্রাইস কিছুটা বেশি পড়ে। আমরা চারজনে নিয়েছিলাম চাউমিনের সাথে টু আইটেমস এবং একজন নিয়েছিল ফ্রাইড রাইসের সাথে টু আইটেমস। বুমার্সে আসার মেইন কারণ হচ্ছে এখানে স্পেসটা বেশ বড় এবং তাদের খাবারের মানও বেশ ভালো। ঈদের গ্যাদারিং এর মধ্যে এই প্লেসটা আমার কাছে মনে হয় বেস্ট একটা প্লেস খাওয়া দাওয়ার জন্য। এই যে এদের জামাই বউয়ের নাটক আবার শুরু হয়ে গেছে।
একজন একজনকে খাওয়াই দিতেছে। এটা দেখে আমরা সিঙ্গেলরা চেয়ে চেয়ে দেখছি, আর কি করার, আমাদের তো খাওয়াই দেওয়ার কেউ নাই। তো আর কি করার, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ বুমার্সের মধ্যে আড্ডা দিলাম। এরপর নিচে নেমে ঠান্ডা গরমে চলে যায়। ঠান্ডা গরম থেকে আমরা জুস নিয়ে নেই। এই প্রচণ্ড গরমে জুস ছাড়া বিকল্প নেই, তাই আমরা ঠান্ডা ঠান্ডা জুস নিয়ে নিই। তিনজনে তিন ফ্লেভারের জুস নিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।